অঙ্গীকার ক্রীড়া চক্রের ৩১তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার শুভ উদ্বোধন। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। চাঁদপুর অঙ্গীকার ক্রীড়া চক্রের ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে শিশু কিশোর চিত্রাঙ্কন প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ২৩শে মে বিকাল ৩টায় জেলা ক্রীড়া সংস্থার হলরুমে উদ্বোধনের মাধ্যমে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার শুরু হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম সূর্য। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ শামসুল আলম সূর্য বলেন, আজকের এই দিনের সুন্দর বিকেলে তোমাদের সঙ্গে থাকতে পেরে আমি সত্যিই আনন্দিত। তোমাদের মুখে যে হাসি, চোখে যে স্বপ্ন, হাতে যে রঙের তুলি, তা আমাদের আগামীর দিনের আলোকবর্তিকা। চিত্রাঙ্কন এমন এক জাদুময় মাধ্যম, যার মাধ্যমে তোমরা তোমাদের ভাবনা, কল্পনা, অনুভূতিকে তুলে ধরো। তোমাদের প্রতিটি আঁকায় আমি দেখি ভবিষ্যতের শিল্পী, চিন্তক, আয় সৃজনশীল নাগরিকের পরিচয়। প্রতিযোগিতা শুধু পুরস্কারের জন্য নয়, বরং শেখারও আনন্দ পাওয়া যায়। নিজের মনের কথাগুলো ক্যানভাসে ফুটিয়ে তোলার সুযোগ হয়। সৃষ্টিশীলতা কোনো সীমানা মানে না। প্রতিটি রং, প্রতিটি রেখা তোমাদের স্বপ্ন পূরণের পথে একটি ধাপ। আমি আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানাই এমন একটি সুন্দর উদ্যোগ গ্রহণের জন্য এবং তোমাদের সবাইকে শুভকামনা জানাই। এসো আমরা সবাই মিলে একসাথে রঙে রাঙাই আমাদের ভবিষ্যৎ। সংগঠনের সাধারণ সম্পাদক পলাশ কুমার সোমের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা রোটারিয়ান মোহাম্মদ আশরাফুল আরিফ। এ সময় আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁদপুর চিলড্রেন একাডেমির অধ্যক্ষ মোহাম্মদ কাউসার পাটোয়ারি, বাংলাদেশ পুলিশ সদস্য মোহাম্মদ নবীর হোসেন, সাবেক ছাত্রনেতা কাউসার চৌধুরী প্রমুখ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কোমলমতি শিক্ষার্থীদের অভিভাবকগণ এই ব্যতিক্রমী আয়োজনকে শিক্ষণীয় বিষয় হিসেবে বিবেচিত করেছেন। স্টার চাঁদপুর, মাইনুল ইসলাম।
আমি একজন অভিভাবক হিসেবে আমার অনুভূতি হচ্ছে যে এই প্রতিযোগিতা চলমান থাকলে বাচ্চাদের এতে করে মেধা বিকাশ ঘটে, আর বাচ্চারাও মানে খুব আনন্দ পায়।
ক্রীড়া চক্রকে তারা এত সুন্দর করে একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য আমরা চাই প্রতি বছর যাতে ওনারা এরকম একটি অনুষ্ঠান আয়োজন করে এবং এর মাধ্যমে বাচ্চাদের মেধা বিকাশ বৃদ্ধি পায়।
এই আয়োজনের মাধ্যমে বাচ্চারা বাচ্চাদের মেধা বিকাশ প্রকাশ করতে পারে এবং একটি বাচ্চার যোগ্য স্থান প্রকাশ করতে পারে। বাচ্চারা অনেক পড়ালেখার প্রতি আগ্রহ হয়। আমি সংগঠনের অঙ্গীকার ক্রীড়া চক্রের সংগঠনের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
আমরা আশা করি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা এই শিশুদেরকে উৎসাহিত করতে পেরে আমরাও গর্বিত। আমি এই অঙ্গীকার ক্রীড়া চক্রের একজন উপদেষ্টা হিসাবে এই সংগঠনকে থেকে আমি নিজেকে গর্বিত মনে করছি।
আজকে যে বাচ্চারা এখানে আসছে, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীদের মেধা বিকাশের একটা মাধ্যম হচ্ছে চিত্রাঙ্কন সহ আপনার রচনা প্রতিযোগিতা আর বিভিন্ন প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার একটা অংশ আজকে চিত্রাঙ্কন এবং হাতে লেখা প্রতিযোগিতা। আমি এই শিশু কিশোরদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
সবচেয়ে বড় কথা হলো যে আমরা এই প্রতিযোগিতাটি আজকে 17 বছর আয়োজন করে আসছি এবং বিগত কয়েক বছর ধরে যে আয়োজন করে আসছি, প্রত্যেকটা প্রতিযোগিতাকে আমি সার্টিফিকেটের আয়োজন করেছি, প্রতিযোগীদেরকে পুরস্কারের আয়োজন করেছি। যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য পুরস্কার, ফার্স্ট সেকেন্ড তাদের জন্য ক্রেস্ট, এছাড়া যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য অবশ্যই পুরস্কার এবং সার্টিফিকেট আমি ব্যবস্থা করেছি। সংগঠনের প্রধান উপদেষ্টা, চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুর চান্দ্রা বাজার লিয়াকত আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের সফল সভাপতি জনাব আনোয়ার হোসেন খান। উনি একজন চাঁদপুরের কৃতি সন্তান, উনি একজন তরুণ সমাজসেবক এবং ভালো সংগঠক এবং সমাজসেবক। উনি আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন।